আপনারা দেখছেন Ajaharuddin Raypuri YouTube channel. আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন।
আগে ছাড়তে হবে ঘর, মরণের শূন্য কথা আপনের ওই পর। জীবন নেওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালায়। শেষ দেখাতে মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না। অনেকে মারা যায় গোসল দিতে জানে না, গোসল দিতে জানে না। যে মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে পেল না, এমন মরণ মাওলা তুমি কাউরে দিও না। মায়েরা।